চট্টগ্রামে শুরু হয়ে গেল Winter Festival 2025। চলে আসলাম খুলশী টাউন সেন্টার শপিং মলে। শীতের আমেজকে আরো দ্বিগুণ উৎসব মুখর করে তুলতে খুলশী টাউন সেন্টার আয়োজন করেছে Winter Festival 2025। এখানে আসলে একছাদের নিচে আপনারা এনজয় করতে পারবেন শীতের নানা ধরনের পিঠা, ও আরও পাবেন দেশি বিদেশি নানা ধরনের মজার মজার সব খাবার। আরও পাবেন জুয়েলারি, লাইফস্টাইলের বিভিন্ন প্রোডাক্ট একদমই রিজনেবল প্রাইসে। এই চুড়িগুলো দেখেন কতটা সুন্দর, এখানে এত সুন্দর সুন্দর সব চুড়ির কালেকশন, ও আবার অনেক রিজনেবল প্রাইসে। চুড়ি লাভাররা এখানে আসলে একদমই কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নিবে। এই স্টলে তো খুব সুন্দর সুন্দর এই ইউনিক ডিজাইনের প্যান্টগুলো দেখতে পেলাম, যেগুলো কিন্তু বাচ্চারা পেলে অনেক বেশি হ্যাপি হয়ে যাবে। ফেস্টিভ্যালও পাবেন জুয়েলারির ভ্যারাইটি কালেকশন, আর রিংগুলো দেখেন খুবই সুন্দর। রিং তো আমার অনেক পছন্দ হয়েছে, দেখতে একদমই গোল্ডের মতো। আর এখানে কিন্তু বাচ্চাদের জন্য অনেক জুয়েলারি কালেকশন পেয়ে যাবেন। জুয়েলারির স্টলগুলোতে রয়েছে ভ্যারাইটি টাইপসের চুড়ি, ব্রেসলেট, রিং, সেট এবং হেয়ার ক্লিপ, হেয়ার ব্যান্ডের ভ্যারাইটি কালেকশন। আর এগুলো পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে। স্টলের হেয়ার ক্লিপগুলো আমার তো অনেক ভালো লেগেছে। এই ছোট ছোট ক্লিপগুলো দেখেন কতটা কিউট, আর পরলে কিন্তু খুবই ভালো লাগবে। মাত্র 100 টাকায় আপনারা পেয়ে যাবেন এই ইয়াররিংগুলো স্টেনলেস স্টিলের। আর এই বেবি ব্রেসলেটগুলো কিন্তু মাত্র 100 টাকা করে। এছাড়াও এখানে রয়েছে নানা ধরনের পিঠা এবং মজার মজার সব খাবার, মিট বক্স, ফুচকা, চটপটি থেকে শুরু করে শীতের বিভিন্ন ধরনের পিঠা পাবেন। হোমমেড এই মজার মজার চকলেটগুলো মাত্র 15 টাকা থেকে ওদের চকলেটের প্রাইস স্টার্ট। কেক, বাবলি, চকলেট বার, বিভিন্ন ধরনের চকলেট আপনারা ওনাদের কাছে পাচ্ছেন। হ্যাঁ, এই শীতে যারা গরম গরম চায়ের সাথে গরম গরম পেঁয়াজু, সিঙ্গারা, সমোসা চান, তারাও কিন্তু এখানে এই খাবারগুলো খুব মজা করে এনজয় করতে পারবে। আজকে আমার যেতে যেতে অলমোস্ট সন্ধ্যার পরই হয়ে গিয়েছে, আর পিঠা টিঠা সব কিন্তু অলমোস্ট শেষ। এই টু পিস কোর্সগুলো আপনারা এখানে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা আর এই কালারটা খুবই সুন্দর, তাই না? আর এই টি শার্টগুলো পাচ্ছেন মাত্র 200 টাকা করে। চায়না ইম্পোর্টেড এই ব্যাগ কালেকশনগুলোও পাচ্ছেন অফার প্রাইস। এখানে পাচ্ছেন একটা মেহেদি স্টল, যেখানে খুব সুন্দর করে মেহেদি অ্যাপ্লাই করে নিতে পারবেন। আরও পাবেন ঘর সাজানোর খুব সুন্দর সুন্দর শো। যারা ব্লক কাজের মধ্যে পর্দা, বেডশিট পছন্দ করেন, এখানে কিন্তু খুব কোয়ালিটি ফুল আর দারুণ দারুণ বেডশিট পর্দা রয়েছে। আর এই বেডশিটগুলোর কাভারগুলো দেখতে পাচ্ছেন সাইজে অনেক বড়, আর বেডশিটগুলো একটা চেয়ে একটা অনেক সুন্দর। ফেস্টিভ্যাল হবে আর আচার থাকবে না তা তো হতেই পারে না। সাথে আরো পাবেন দেশি বিদেশি নানা ধরনের মশলা, প্যাকেটের এ পেঁয়াজ বেরেস্তা। যারা আমার মতো অলস তাদের জন্য এটা একদমই পারফেক্ট চয়েস। এই স্টলে এসে আমার তো খুবই ভালো লাগছিল, এত মজার মজার সব কেকের ডেলিশিয়াস আইটেম খুবই রিজনেবল প্রাইসে। আপনারা কিন্তু এত মজার মজার কেক খেতে চাইলেও চলে আসতে হবে এই Winter Festival. আরো রয়েছে স্কিন কেয়ার, বিউটি কেয়ারের বিভিন্ন স্টল। স্টলে এসে দেখতে পেলাম গরু মাংসের আচার, মুরগির মাংসের আচার সহ আরো নানা ধরনের সব ইউনিক আচার আইটেম। উইন্টারে কার সাথে ঘোরাঘুরি করতে এই খুলশী টাউন সেন্টারের উইন্টার ফেস্টিভ্যালে আসতে চান, কিন্তু অবশ্যই মেনশন করে দিন। আর চট্টগ্রামবাসীরা সবাই তো জানি, খুলশী টাউন সেন্টার মানে ব্র্যান্ডের সব পছন্দের সব। Winter Festival উপলক্ষে খুলশী টাউন সেন্টারের প্রত্যেকটা শপসে পাচ্ছেন ডিসকাউন্ট অফারে শপিং করার সুযোগ। ফেস্টিভ্যালটা 2 ডিসেম্বর থেকে অলরেডি শুরু হয়ে গিয়েছে, আর এটা চলবে 8ই ডিসেম্বর পর্যন্ত, 12টা থেকে রাত 10টা পর্যন্ত। আর এন্ট্রি কিন্তু একদমই ফ্রি, কেউ মিস করবেন না। সবাই চলে আসুন খুলশী টাউন সেন্টারের এই উইন্টার ফেস্টিভ্যালে। That's it for today.
Another vibe, another beat. Scroll করো, this vibe টা repeat.